ইন্টার বার্সা ম্যাচের আগে সোশ্যাল মিডিয়াতে ইন্টার মিলান বলে দিয়েছিল দানবীয় নীলসাপ হয়ে তারা অপেক্ষা করছে বার্সেলোনার জন্য। অপরদিকে বার্সা ফ্যানরা সেটা জবাব দিয়েছিল যে বার্সা গ্ল্যাডিয়েটররা যাচ্ছে সেই সাপকে বধ করতে। তবে শেষমেশ সেই সাপের ছোবলেই কুপোকাত হলো বার্সেলোনা। শেষ বাঁশি বাজার পর একদিকে যেমন লামিন ইয়ামালের হতাশা কিংবা রাফিনহার সেই অশ্রুসিক্ত চোখ, অপরদিকে জমকালো ছিল সানসিরো, ভালোবাসায় সিক্ত হয়েছেন ইয়ান সমার এবং ফ্রাতেসিরা। বলছিলাম চ্যাম্পিয়ন্স লিগের সেই জমকালো নাটকীয় সেমিফাইনালের কথা, কি ছিল না সেখানে? চার তিন গোল, সাত ছয় অ্যাগ্রিগেট, একটা মেমোরেবল চ্যাম্পিয়ন্স লিগ নাইট দেখলো ভক্ত সমর্থকরা। ইন্টার মিলান ভার্সেস বার্সেলোনা, কি হলো সেই ম্যাচে, কারা কারা ছিলেন কারা কারা ছিলেন না, কি ছিল দুই দলের একাদশ এবং শেষমেশ কিভাবে ইন্টার খেলছে ফাইনাল এবং বার্সেলোনা চলে গেল তাদের ঘরে, সেটা নিয়ে বিস্তারিত আলাপ থাকছে প্যাভিলিয়নের এই বিশেষ রিভিউ শোতে, যেখানে আপনাদের সাথে আছি আমি তাহারিম বিন রেজা। তো প্রথমে শুরুতেই যদি ম্যাচের প্রেক্ষাপটটা নিয়ে একটু বিশ্লেষণ করি, প্রথম লেগে তিন তিন গোলের ড্রয়ের পর দু দলই আসলে ফাইনালের জন্য নিজেদের সেরাটা দিয়ে খেলতে যাচ্ছিল। ইন্টার খেলছিল ঘরের মাঠে, বার্সার জন্য ছিল এটি একটি অ্যাওয়ে ম্যাচ। প্রথম বিশ মিনিট দু দল খুবই সাবধানে দু দলের রক্ষণ ভাগকে পরখ করলো। Inter drew the first blood through Denzel Dumfries. Daniel ওলমোর একটা ভুলের কারণে একটা থ্রু বল পেয়ে দিয়ে দেন ডিমার্কো, যেখানে ডেনজেল ডামফ্রিস বার্সা গোলকিপার শেজনির সাথে ওয়ান টু ভি ওয়ান একটা সিচুয়েশনে চলে আসেন, যেখানে তার সাথে ছিলেন লাউতারো মার্টিনেজ, যিনি এই ম্যাচে কিন্তু খেলার জন্য একেবারে ফিট ছিলেন না, তারপরও তার ডিটারমিনেশন দিয়ে কিন্তু তিনি এই ম্যাচে খেলছেন এবং সেটাই কিন্তু প্রথম গোলটা করলেন কিন্তু তিনি ম্যাচের বিশ মিনিটে। এর পরবর্তীতে ম্যাচের একচল্লিশ মিনিটে বার্সেলোনা আবারও খেলো একটি ধাক্কা। লাউতারো মার্টিনেজ আরও একটা সুন্দর থ্রু বলে ডি বক্সের দিকে খুবই ক্ষিপ্র গতিতে আক্রমণাত্মকভাবে আগাচ্ছিলেন, পাউ কুবার্সি এসে একটা ট্যাকেল করলেন এবং এর পরবর্তীতে প্রথমে দেখে ট্যাকেলটা আসলে লেজিট মনে হলো, ভিএআর সেখানে ইন্টারভিন করে এবং ভিএআর দেখায় যে পাউ কুবার্সি আসলে বলটা উইন না করে প্রথমে লাউতারো মার্টিনেজের অ্যাঙ্কেলে আঘাত করেছিলেন এবং ভিএআর সেখানে ইন্টারভিন করে এবং চালহানুলু তিনি কনভার্ট করেন, ইন্টার মিলানকে এগিয়ে দেন দুই শূন্য গোলে। এবং বার্সেলোনা ইন্টার মিলানের ঘরের মাঠে কিন্তু আবারও সেই ট্রেল করছিল, কিন্তু বার্সেলোনা সেই খেলাটা দেখা যেত, কিন্তু পরে দ্বিতীয়ার্ধে বার্সেলোনা ফিরে আসে সেই কামব্যাক মেন্টালিটি নিয়ে। ফার্স্ট গোলটা আসে কিন্তু এরিক গার্সিয়ার পা থেকে, জেরার্ড মার্টিন তিনি একটা ক্রস করেন এবং এরিক গার্সিয়া বক্সের বাম প্রান্ত থেকে, বক্সের ডান প্রান্ত থেকে অ্যাকচুয়ালি তিনি বলটাকে টপ লেফট কর্নারে জালে ঝরান। বার্সার সমতায় দিকে অনেকটা এগিয়ে যায়, দুই এক গোলে তখন স্কোর কার্ড ছিল এবং তার ঠিক এক মিনিট পর অর্থাৎ ফিফটি ফাইভ মিনিটে আবার কিন্তু একটা ওয়ান ভি ওয়ান সুযোগ পেয়ে যান এরিক গার্সিয়া, কিন্তু সেটাকে কিন্তু ইয়ান সোমার খুবই খুবই ভালোভাবে ঠেকিয়ে দেন এবং বার্সেলোনা আরেকটু অপেক্ষা করতে হয়, কিন্তু অপেক্ষার সময়টা খুব বেশি দীর্ঘ ছিল না, মাত্র পাঁচ মিনিট।
ষাট মিনিটের দিকে কিন্তু জেরার্ড মার্টিনের আরেকটা ক্রস, দানি ওলমো আবারও বার্সাকে একটা গোল করে দেন এবং বার্সেলোনা কিন্তু তখন দুই দুই গোলের সমতায় ইন্টারের ঘরে মাঠে। এরপর কিন্তু ইন্টার অনেকটাই খেয়ে হারিয়ে ফেলেছিল, পাঁচটা সাবস্টিটিউট করে ফেলেছিলেন সিমন ইনজাঘি এবং এর পরবর্তীতে বার্সা কিন্তু মুহুর্মুহুর অ্যাটাক। এইটটি সেভেন মিনিটের দিকে রাফিনহা কিন্তু গোল করে বার্সাকে তিন দুই গোলের লিড এনে দেন এবং বার্সেলোনা হয়তো ভেবেছিল ম্যাচটা তারা জিতেই গেছে, কিন্তু নাইনটি থার্ড মিনিটে আবারও সেই ডেনজেল ডামফ্রিস এবং ডামফ্রিস যে ক্রসটা করলেন এবং যিনি গোলটা করলেন আচেরবি, তিনি কিন্তু একজন সেন্টার ব্যাক এবং তার গোলের মাধ্যমেই কিন্তু ইন্টার মিলান সমতায় ফিরে আসে তিন তিন গোলের সমতায়। এবং এর পরবর্তীতে কিন্তু ফ্রাতেসি তিনি একটা গোল করলেন এবং ইন্টার মিলান চার তিন গোলের লিড নিয়ে কিন্তু ম্যাচটা শেষ করে। বার্সেলোনা মাঝখানে অনেক মিস করেছিল, লামিন ইয়ামাল কয়েকটা সুযোগ পেয়েছিলেন ওয়ান ভি ওয়ানে, কিন্তু ইয়ান সোমার এই ম্যাচে নিজের সেরাটা দিয়ে খেলেছিলেন এবং বার্সাকে পুরো একাই তিনি রুখে দিয়েছেন এবং এরই সাথে বার্সেলোনা কিন্তু ছিটকে গেল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে। ইন্টার গত তিন মৌসুমের মধ্যে এইবার নিয়ে দুবার খেলছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল, তারা চলে গেল মিউনিখের পথে। চলুন দেখে নেওয়া যাক দুই দলের একাদশটা ঠিক কেমন ছিল। বার্সেলোনার কথা যদি একটু আসে, বার্সেলোনা কিন্তু এই ম্যাচটা খেলেছে তাদের ফার্স্ট চয়েস লেফট ব্যাক এবং রাইট ব্যাক ছাড়াই। সেক্ষেত্রে বার্সেলোনার যদি গোলকিপারের কথা বলি, শেষ দিকে কিন্তু তিনি রেগুলার বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ খেলবেন এমনটাই বলেছিল হান্সি ফ্লিক, তিনি ছিলেন এবং লেফট ব্যাকে শুরু করেছিলেন জেরার্ড মার্টিন, যেটা আমরা অনেকটাই প্রেডিক্ট করেছিলাম। তার সহজাত লেফট ব্যাক খেলার ধরন দেখেই হয়তো তাকে হান্সি ফ্লিক রেখেছিলেন, কিন্তু অপশন ছিল কিন্তু ইনিগো মার্টিনেসকে বাম পাশে খেলানোর। সেন্টার ব্যাক ডুও হিসেবে ইনিগো মার্টিনেস এবং পাউ কুবার্সি, রোনাল্ড আরাউহো এই ম্যাচে সাবস্টিটিউট হিসেবে মাঠে নেমেছিলেন। এবং রাইট ব্যাকে আমরা বলেছিলাম হয়তো আরাউহো নামতে পারেন, কারণ ফেডরিকো ডিমার্কো তার যে অ্যাটাক সেটাকে আরাউহো কিন্তু ভালো করে আটকাতে পারেন, কিন্তু সেখানে খেলেছেন এরিক গার্সিয়া। তার এই মৌসুমের ভার্সেটালিটি বার্সাকে অনেক হেল্প করেছে। এর ঠিক সামনে পেদ্রি এবং ডিয়ং তারা কিন্তু রেগুলারই খেলে থাকেন এবং তার সামনে ওলমো, আমরা বলেছিলাম যে ইন্টারের এই ম্যাচটাকে বের করে আনতে হলে ওলমোর কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। এবং Raphinha, Ferran Torres, Yamal, rumour ছিল হয়তো লেভানডস্কি স্টার্ট করতে পারেন, কিন্তু তিনি হয়তো অতটাও ফিট ছিলেন না, কিন্তু তিনি সাবস্টিটিউট হিসেবে কিন্তু ম্যাচে নেমেছিলেন। ইন্টার মিলানে একাদশের দিকে যদি একটু চোখ রাখি, গোলকিপার হিসেবে ছিলেন সমার এবং সেন্টার ব্যাক হিসেবে সেই তিনজন বেঞ্জামিন পারবার, যেহেতু এই ম্যাচে তিনি ফিট হতে পারেননি সেক্ষেত্রে বিসেক, আচেরবি এবং বাস্তোনি তারা তিনজন খেলেছিলেন। তাদের ঠিক সামনে Denzel Dumfries right wing back হিসেবে এবং ডিমার্কো লেফট উইং ব্যাক হিসেবে, এবং তাদের ঠিক পাশে তিনজন মিডফিল্ডার বারেলা, চালহানুলু এবং মিকেতারিয়ান, এবং তাদের ঠিক সামনে ব্যাক করেছেন কিন্তু লাউতারো মার্টিনেজ। তিনি কিন্তু এই ম্যাচের আগেও কনফার্ম ছিলেন না তিনি খেলবেন কিনা, এবং তিনি তার ইয়াতে বলছিলেন তিনি আসলে অনেকটাই হতাশ হয়ে গিয়েছিলেন। দুই দুটো ট্রেনিং সেশন তিনি একদম পুরোপুরি করেছেন এবং এই ম্যাচের জন্য যতটুকু করা সম্ভব ব্যাক করার জন্য তিনি কিন্তু সেটা করেছেন। এবং লাউতারো মার্টিনেজ আসার ফলে কিন্তু একটা ক্রুশিয়াল মোমেন্টাম বুস্ট পেয়ে যায় ইন্টার মিলান এবং তার পাশে ছিলেন কিন্তু মার্কাস থুরাম। এই ছিল মূলত ইন্টার এবং বার্সেলোনার একাদশ এই ম্যাচে। একদিকে সিমোন ইনজাগি, একদিকে হান্সি ফ্লিক, দুটো কোচ, দুটো আলাদা আলাদা ফুটবল আদর্শ। কে কার থেকে সুপিরিয়র সেটাই হয়তো দেখাতে চেয়েছিলেন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। সেমিফাইনালে দুটো লেগেই হাড্ডাহাড্ডি লড়াই দেখে দেখেছে কিন্তু বার্সেলোনা এবং ইন্টার মিলান সমর্থকরা। তবে বার্সেলোনা ঠিক কোন কারণে ইন্টার মিলানের থেকে পিছিয়ে গেল ইন্টার মিলানের ঘরের মাঠে, সেই দিকে যদি একটু ট্যাকটিক্যাল অ্যানালাইসিস করি সেক্ষেত্রে দেখা যাবে হান্সি ফ্লিক কিন্তু এই মৌসুমে অনেক তরুণ একটা দল নিয়ে মাঠে নেমেছিলেন এবং এই দলটা যা করেছে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যাওয়াটা কিন্তু একটা বড় অর্জন তাদের জন্য। এবং হান্সি ফ্লিক কিন্তু নিজেও বলেছিলেন আমি আমার টিম নিয়ে কিন্তু অনেকটাই গর্বিত। এবং যত যাই হোক ইন্টার মিলান কিভাবে এই ম্যাচে বার্সেলোনার এই হাই লাইনটাকে বিট করলো সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। বার্সেলোনা হাই লাইন এই মৌসুমের প্রথম দিক থেকে কিন্তু অসাধারণভাবে কাজ করছিল এবং প্রথমার্ধেও কিন্তু ইন্টার মিলান অলমোস্ট সাতবার অফসাইডে পড়েছিল এবং দ্বিতীয়ার্ধে ইন্টার মিলানের শট ছিল অন টার্গেটে দুটো, অর্থাৎ বার্সেলোনা কিন্তু তাদের কাজটা ঠিকমতো করেছিল। তবে হাইলাইনকে কিন্তু ইন্টার বারবার বিট করেছে। প্রথম গোলটার কথা যদি বলি এবং পরের গোলগুলোর কথা যদি বলি, অনেকটা কিন্তু হাইলাইন বিট করা, অর্থাৎ ডেনজেল ডামফ্রিজ তিনি কিন্তু যে তিনি কিন্তু যেই কুইক রোলটা প্লে করেছেন সেক্ষেত্রে কিন্তু এখানে একটা ক্রুশিয়াল ফ্যাক্টর ছিল বার্সার হাইলাইনটা ঠিকভাবে মেনটেন হচ্ছে কিনা। সেক্ষেত্রে যদি দেখা যায় প্রথম লেগে কিন্তু দুটো গোল কিন্তু তারা এইভাবে হজম করেছে হাইলাইনের এক্সপোজারের কারণে। বার্সেলোনার লেফট ব্যাক এবং রাইট ব্যাক যদিও ফার্স্ট চয়েস ছিলেন না, কিন্তু তার বার্সেলোনার হান্সি ফ্লিকের মূল অস্ত্র হলো হাইলাইন। সেক্ষেত্রে ইন্টারকে বারবার অফসাইডে পড়তে হচ্ছে, কিন্তু সেটার একটা সলিউশন কিন্তু তারা বের করে ফেলেছিল। ডেনজেল ডামফ্রিজ এবং ডিমার্কো তারা কিন্তু কনস্ট্যান্ট এই জায়গাগুলোতে পুশ করতে পুশ করছিলেন এবং লাউতারো মার্টিনেস এখানে এবং মার্কাস থুরাম এখানে। এর পাশাপাশি মিডফিল্ড থেকে বারেলা, চালহানুলু বা কি মিখিতারিয়ান তারাও কিন্তু এই জায়গাটাকে ওভারলোড করছিলেন যখন অন অফ the ball, অর্থাৎ বার্সার পায়ে বল ছিল, তারা যখন বলটা পেয়েছেন খুবই কুইকলি কাউন্টারে বলটা খুঁজে নিয়েছে আইদার এইখানে থাকা কোনো মিডফিল্ডারকে কিংবা লাউতারো মার্টিনেস অথবা Cubarsi. At that moment Gerard Martin এবং গার্সিয়ার উপর অনেকটা প্রেশার পড়েছিল খুব স্পিডি দুইজন উইং ব্যাককে আটকানো, অর্থাৎ ডিমার্কো এবং ডামফ্রিজ। এবং বারবারই দেখা গিয়েছে ওয়ান ইজি ওয়ান টুর মাধ্যমে হয়তো যখন এইখান থেকে ইনিগো মার্টিনেস কিংবা কুবার্সি লাউতারো অথবা থুরামকে পেছন থেকে আটকে রেখেছিলেন, তখন তারা খুবই খুবই চতুরতার সাথে বলগুলোকে পাস করে দিত মিডফিল্ডারদের কাছে এবং মিডফিল্ডাররা ঠিক সেই মুহূর্তে খুঁজে নিত ডান প্রান্ত বা বাম প্রান্ত থেকে আক্রমণ করা উইং ব্যাকদের। এবং এইখান থেকে কিন্তু সবচেয়ে বেশি থ্রেটটা খেয়েছে বার্সেলোনা এবং এই আক্রমণ থেকে তখন এই আক্রমণ থেকে সেন্টার ফরওয়ার্ড আরও ভিতরে ঢুকে বক্সটাকে আরও বেশি ওভারলোড করতে এবং মিডফিল্ডাররা যখন এগিয়ে এসেছেন সেখানে কিন্তু কয়েকবার গোল হজম করে ফেলেছে বার্সেলোনা, কয়েকবারই দেখা গেছে। অবশ্যই বলতে হয় ফ্রাতেসির সেই গোলটার কথা, সেখানে কিন্তু মার্কাস থুরাম তিনি কিন্তু এই সাইড থেকে বলটা এই সাইড থেকে বলটা মাঝখানে দিয়েছিলেন এবং ডামফ্রিজের কথা বলতে হয় প্রথম যে গোলটা সেই গোলটা কিন্তু দানি ওলমোর একটা ভুলের কারণে এইখান থেকে সেখানেও ডিমার্কো তিনি মাঝখানে খেলছিলেন, তখন ডিমার্কো বলটা যখন ডামফ্রিজকে পাস করেন তখন বার্সার হাইলাইন কিন্তু তখনও মেনটেন হচ্ছিল, অর্থাৎ লাউতারো মার্টিনেস খুবই কুইকলি ঢুকে গিয়েছিলেন এবং ডামফ্রিস এখানে একটা টু বি ওয়ান সিচুয়েশন হয়ে গিয়েছিল এবং সেখান থেকে বলটা যখন লাউতারো মার্টিনেসে পায়ে গেল, তিনি কিন্তু মিস করার অবশ্যই তার কিন্তু মিস করার কথা নয়। এবং এর এই ফলে কিন্তু বার্সেলোনা হাইলাইন এই মৌসুমে অনেকবার বিট করেছে ইন্টার মিলান। এর পাশাপাশি ইন্টারের এরিয়ালের কথাও বলতে হয়, যদি তারা খানিকটা দুর্বল ছিলেন, তবে লং বলে অতটা সাকসেসফুল না হলেও দুই উইং ব্যাককে ব্যবহার করে বার্সার হাইলাইনটা কিন্তু খুবই ভালোভাবে বিট করেছেন ইন্টার মিলান। বার্সেলোনার বিপক্ষে ইন্টার জয়লাভ করলো। ইন্টার কিন্তু অ্যাকচুয়ালি সেভাবে পারফেক্ট ছিল না, কারণ দুটো ম্যাচেই অর্থাৎ সেমিফাইনালের প্রথম লেগে এবং দ্বিতীয় লেগে কিন্তু দুই গোলের লিড নিয়েও তারা লিডটাকে হোল্ড করতে পারেনি এবং তাদের মধ্যে কামব্যাক মেন্টালিটি ছিল দেখে হয়তো তারা এই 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 চ্যাম্পিয়ন্স লিগের মৌসুমে ফাইনাল খেলছে। তবে ইন্টার মিলানের একটা ক্রুশিয়াল দিক হলো তাদের মিডফিল্ডে তাদের নুমেরিক্যাল একটা সুপিরিয়রিটি ছিল যখন তারা কাউন্টারে ছিল। আমি একটু আগে বলেছিলাম যে ইন্টার মিলান যখন বলগুলোকে পায় তখন তারা দুই সেন্টার ফরওয়ার্ডকে টার্গেট করে তারা বলটাকে প্রোভাইড করার ট্রাই করে এবং অনেকবারই দেখা গিয়েছে ইয়ান সোমার তিনি কিন্তু বলগুলো বলগুলোকে লংয়ে দিয়ে খুঁজতে চেয়েছিলেন ডামফ্রিস এবং ডিমার্কোকে, যদিও তার বল সাকসেশনের বল লং বলের succession rate almost fifty seven বা ফিফটি ফাইভের কাছাকাছি ছিল, তবে তাদের যে প্ল্যানটা ছিল সেটা কিন্তু সাকসেসফুলি কাজ করেছিল। এই দুই উইংব্যাককে বারবার ব্যবহার করে তারা কিন্তু চেয়েছিলেন বার্সেলোনা হাইলাইন এবং বার্সেলোনার যেই পসেশনাল সুপিরিয়রিটি সেটা কিন্তু বিট করতে। বার্সেলোনা কিন্তু গত ম্যাচে সেভেন্টি ওয়ান পার্সেন্ট পসেশন নিয়ে কিন্তু ম্যাচটা শেষ করেছিল, কিন্তু তারপরেও কিন্তু ইন্টার মিলান এই ম্যাচটাতে থ্রু করলো। এর আরেকটা কারণ হচ্ছে মিডফিল্ডে ইন্টার মিলানের প্লেয়াররা যখন কাউন্টারে থাকেন তখন কিন্তু ইন্টার মিলানের অনেকগুলো প্লেয়ার এইভাবে কুইকলি পুশ করেন, অর্থাৎ তখন বার্সেলোনা যদি বার্সেলোনা যদি এইখানে অ্যাটাকে থাকেন, পেদ্রিকেই কিন্তু এই ম্যাচে মোস্ট অফ the মানে রান নিতে দেখা যাচ্ছে পেদ্রি এবং ডিয়ংকে, তারা যদি না থাকেন সেক্ষেত্রে দেখা যায় বার্সেলোনা কিন্তু এক দুই তিন চার ভার্সেস এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ একটা নুমেরিক্যাল সুপিরিয়রিটি কিন্তু ডিফেন্সে তারা পেয়ে থাকেন। এর পাশাপাশি যখন এই পাশ থেকে ডামফ্রিস কিংবা ডিমার্কো ডিমার্কো পুশ করেন তখন কিন্তু বার্সেলোনার জন্য ব্যাপারটা আরেকটু কঠিন হয়ে যায়। মূলত এইভাবেই ইন্টার মিলান বার্সেলোনার প্রত্যেকটা কি বলবো ভুলকে কিন্তু কাজে লাগিয়েছিল এবং দেখা গিয়েছিল প্রথম গোলটার ক্ষেত্রেও কিন্তু বার্সেলোনার ভুল ছিল এবং শেষ গোলটার ক্ষেত্রে আচেরবি যেই গোলটা করলেন সেক্ষেত্রেও কিন্তু ইয়ামাল একটা কাউন্টার করতে গিয়েছিলেন, সেখান থেকে কিন্তু বলটা নিয়ে তারা কিন্তু একটা গোল করেছিলেন এবং এভাবে কিন্তু বার্সেলোনার ভুলগুলোকে বারবার ব্যবহার করে ইন্টার মিলান কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছিলেন। এবং শেষ গোলটার কথা বলতেই হয়, ফ্রাতেসি সেই ফিনিশ, সেখানেও কিন্তু দেখা গেছে দেখা যাচ্ছিল পাউ কুবার্সি তিনি কিন্তু এগিয়ে গিয়ে তাকে ব্লক করার সাহসটা পাচ্ছিলেন না, কারণ তার আশেপাশে অনেকগুলোই কিন্তু ইন্টার মিলানের প্লেয়ার ছিল। যদি তা তিনি এগিয়ে যেতেন তাহলে দেখা যেত হয়তো একটা ইজি পাস খুঁজে নিতে পারতেন ফ্রাতেসি। তো সেটাই আর কি, ইন্টার মিলান এই ম্যাচে বার্সেলোনার বার্সেলোনার অর্ধে নুমেরিক্যাল সুপিরিয়রিটি এবং কুইকনেস দিয়ে যেভাবে বার্সেলোনাকে খেলিয়েছে সেখানে সে কারণেই কিন্তু তারা এই ম্যাচটাতে থ্রু করেছে এবং তারা কিন্তু এইবার খেলছে ফাইনাল মিউনিখের মঞ্চে। এই ম্যাচে যদি কিছু কি প্লেয়ারের দিকে আমরা একটু চোখ রাখি তাহলে প্রথমেই আসবে ইয়ান সমারের কথা। গত ম্যাচে অর্থাৎ গতকালকের ম্যাচে ষাটটি সেভ, এর প্রথম লেগে সেমিফাইনালের প্রথম লেগে কিন্তু ষাটটি সেভ টোটাল বার্সেলোনার বিপক্ষে দুবারের দেখায় চোদ্দটা সেভ তিনি কিন্তু দিয়েছেন এবং গত ম্যাচে তিনি যেভাবে পারফর্ম করেছেন ম্যান অফ the ম্যাচও কিন্তু তিনি হয়েছেন। এবং ইয়ান সোমারের গল্পটা কিন্তু আসলেই মজার। তিনি কিন্তু বায়ার্নের সেকেন্ড চয়েস কিপার ছিলেন, সেখান থেকে ইন্টার মিলানে তিনি পাড়ি জমান মাত্র নয় মিলিয়ন ইউরোতে এবং এর পরবর্তীতে কিন্তু এখন তার তার সাথেই কিন্তু ইন্টার মিলান খেলছে ফাইনাল। গত ম্যাচে লামিন ইয়ামাল, রাফিনহা কিংবা লেভানডস্কি যে বলগুলো তিনি সেভ দিয়েছিলেন সেগুলো আসলে তাকে ইন্টার সমর্থকদের মনে অনেক বড় জায়গা করে নিতে সাহায্য করবে এবং তার একার কৃতিত্বে কিন্তু বলা যায় ইন্টার মিলান এই মৌসুমের ফাইনাল খেলছে। আরেকজন প্লেয়ারের কথা বলতে হয় ডেনজেল ডামফ্রিজ, তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে দুই গোল এক অ্যাসিস্টে এই ম্যাচে মাঠে নেমেছিলেন। এর পরবর্তীতে নেমে গোল অ্যাসিস্ট করলেন আরও দুটি। এই ম্যাচে কিন্তু তার গুরুত্বপূর্ণ অবদান ছিল। বেসিক্যালি রাইট সাইডটা থেকে তিনি যেভাবে পুশ করেছিলেন সেক্ষেত্রে আসলে জেরার্ড মার্টিনের অনেকটাই কষ্ট হয়েছিল তাকে আটকাতে। এবং ডেনজেল ডামফ্রিজ চতুর্থ প্লেয়ার হিসাবে কোনো সেমিফাইনালে দুটো গোল এবং দুটো অ্যাসিস্ট করার রেকর্ডটা কিন্তু তিনি গড়ে নিলেন। এর আগে কিন্তু তার এর আগে কিন্তু ছিলেন মো সালাহ, ফিরমিনোর মতো বড় বড় নাম। তো এর পাশাপাশি লামিন ইয়ামালের কথা যদি বলতে হয়, যদিও বার্সেলোনা হেরে গিয়েছে কিন্তু লামিন ইয়ামাল কিন্তু তার সেরাটা কালকে দিয়েছিলেন, অনেকবার পরখ করেছিলেন তিনি ইয়ান সমারকে, কিন্তু ইয়ান সমার এতটাই অভেদ্য ছিলেন লামিন ইয়ামালের প্রত্যেকটা শট কিন্তু তিনি আটকে দিয়েছিলেন। এবং অবশ্যই বলতে হয় যে ফার্স্ট লেগে লামিন ইয়ামাল কিন্তু অনেক ভালো খেলেছিলেন ইয়ান সমার বিপক্ষে, সেকেন্ড লেগেও কিন্তু তারই একটা প্রতিফলন দেখা গিয়েছিল, কিন্তু লামিন ইয়ামাল কিন্তু সেক্ষেত্রে পারেননি ইয়ান সমার নামে দুর্গটাকে ভেদ করতে। এবং এরই সাথে ইন্টার মিলান কিন্তু বার্সার গ্ল্যাডিয়েটর্সদেরকে আটকে চলে গেল ফাইনালের মঞ্চে। তো এই ছিল আমাদের বার্সেলোনা ভার্সেস ইন্টার মিলানের এই বিশেষ রিভিউ। কেমন লাগলো আমাদের শো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা যদি কোনো কিছু মিস করে যাই সেটাও আপনারা জানাতে পারেন। এবং ইউরোপিয়ান ফুটবলের সকল আপডেট পেতে চোখ রাখুন প্যাভিলিয়নের ফেসবুক এবং ইউটিউব পেজে। ধন্যবাদ।